বাংলাদেশের দুই তারকা রিশাদ ও রানা পাকিস্তানে আছেন, পিএসএল খেলছেন, এখন আছেন রাওয়ালপিন্ডিতে। এই সময় দুই দেশের মধ্যে টেনশন শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে যুদ্ধ। সেই দিক থেকে যখন পাকিস্তান এবং ভারতের মধ্যে এমন অবস্থা চলছে, বিসিবি কনসার্ন, বিসিবি টেনশনে আছে এবং যারা ক্রিকেটটাকে পছন্দ করেন, ক্রিকেট ফলো করেন, সবাই জানেন যে এখন যে মুহূর্ত, সেই মুহূর্ত অনুযায়ী অবশ্যই টেনশনের বিষয়টা রয়ে যাচ্ছে, তাদের নিরাপত্তার বিষয়টা ভাবতে হচ্ছে। কারণ যে কোনো সময় যে কোনো ধরনের বড় একটা যদি ঘটনা ঘটে যায়, যদি কেউ সমস্যায় পড়ে যায়, সেটা কিন্তু দেশের ক্রিকেটের জন্য অথবা পাকিস্তানের জন্য ভালো হবে না। সেই বিষয়টা মাথায় রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাকিস্তানকে জানিয়েছে বা তাদের হাই কমিশনের সাথে কন্ট্যাক্ট করে, যোগাযোগ করে জানানো হয়েছে যেন রানা এবং রিশাদকে নিরাপদে রাখা হয়, তাদের যেন কোনো সমস্যা না হয় এবং তাদেরকে নিয়ে সতর্কতা অবলম্বন করা হয়। এবং সেখান থেকে উত্তর এসেছে, হ্যাঁ, তাদের জন্য অবশ্যই পাকিস্তান ক্রিকেট বোর্ড অথবা পিএসএল যারা আয়োজন করছেন তারাও কিন্তু অনেকটাই সতর্ক আছেন। কোনোভাবেই যখন পরিস্থিতি আরো বেশি খারাপ হয়ে যাবে তখন তারা সেভাবেই বিষয়টাকে সামাল দেবে। দেখুন, যখন পিএসএল এর সময় এই ঘটনা ঘটছে, একের পর এক একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে অথবা যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, সেই সময় বড় একটা শঙ্কা দেখা দিচ্ছে। শঙ্কাটা হচ্ছে বাংলাদেশ পাকিস্তান সিরিজ, বাংলাদেশ দল এ মাসেই 20 থেকে 22 তারিখের মধ্যে পাকিস্তানে পৌঁছাবে, সেখানে 5 ম্যাচে টি-20 সিরিজ খেলবে। বাংলাদেশ দল এরই মধ্যে মিরপুর স্টেডিয়ামে তাদের প্রিপারেশন শুরু করেছে। বাংলাদেশ দল আগে যাবে আরব আমিরাতে, সেখানে 2টা টি-20 খেলবে 17 এবং 19 তারিখে। এরপর বাংলাদেশ দল যাওয়ার কথা রয়েছে পাকিস্তানে। কথা রয়েছে এই জন্যই বলছি যে এখন কিন্তু বড় একটা সংখ্যা তৈরি হয়ে গেছে। এই অবস্থাতে বাংলাদেশ দলকে সেখানে পাঠাবে কিনা বিসিবি, সেটা বড় একটা শঙ্কা হয়ে গেছে। আমি নিজেও যোগাযোগ করেছি বেশ কয়েকজনের সাথে, তারা বলছেন অবশ্যই কনসার্ন, অবশ্যই রানা এবং রিশাদের জন্য কথা বলা হয়েছে, সেখানে পুরো একটা দল যাবে, সে বিষয় নিয়ে তো বিসিবি অবশ্যই কনসার্ন থাকছে। সে বিষয় নিয়ে অবশ্যই এখনো কথা হয়নি যে যাবে কি যাবে না। তবে এই যে পরিস্থিতি, আগামী 4 থেকে 5 দিন কি হয় তার উপর ডিপেন্ড করছে যে বাংলাদেশ দল সেখানে যাবে কি যাবে না। এখন যে অবস্থায় আছে তাতে কোনো মন্তব্য করেনি ক্রিকেট বোর্ডের কেউ, তবে একটা মনোভাব তৈরি হয়ে গেছে যে এখন যে অবস্থা আছে সেই অবস্থা থাকলেও কিন্তু দল পাঠাবে না ক্রিকেট বোর্ড, বা পাঠানো ঠিক হবে না, এরকম একটা মনোভাব আমি জানতে পেরেছি। আপনার কি মনে হয়? আমার যেটা মনে হয়, আমি দীর্ঘদিন ধরেই দেখছি বাংলাদেশ দল এর আগেও পাকিস্তানে গেছে, যখন তামিম ইকবাল দলে ছিলেন, যখন সাকিব আল হাসানরা খেলেছেন, তখনও কিন্তু নিরাপত্তার বেষ্টনী ছিল অনেক, এবং সেই সময়টা আরো বেশি স্মুথ ছিল, সেই সময়টা কোনো এরকম ঝামেলা ছিল না। এইরকম ঝামেলা বা এইরকম যখন এটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, যুদ্ধ অবস্থা তৈরি হয়ে গেছে, সেই সময় দল পাঠানো কি ঠিক হবে? আমার মনে হয় আগের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই এই অবস্থা থাকলেও কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ দলকে পাঠাবে না বলেই মনে হচ্ছে। কারণ যে কোনো সময় যে কোনো বড় ঘটনা ঘটতে পারে। পাকিস্তান তাদের ভারতের যেই ঘটনা ঘটেছে, যুদ্ধ বিমান ধ্বংস করা হয়েছে, সেটা দাবি করেছে বা বলেছে যে হ্যাঁ এটা পাকিস্তানই করেছে। পাকিস্তানে যে অ্যাটাক করা হয়েছে সেটাও কিন্তু ভারত ঠিকঠাকই স্বীকার করেছে বা আমরা সবাই জানি যে তারা করেছে। তার মানে দুই দেশের মধ্যে একটা অস্থিরতা, যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এই সময় বাংলাদেশ দলকে পাঠানো কোনোভাবেই ঠিক হবে না, সেটাও কিন্তু ক্রিকেট বোর্ড বুঝতে পেরেছে। যদিও তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত নিচ্ছে না, তাড়াতাড়ি ঘোষণাটা দিচ্ছে না, বাংলাদেশ দল প্রিপারেশন নিচ্ছে, সেটা চলতে থাকবে। যদি এই অবস্থা থাকে, দুই দেশের মধ্যে অবস্থার কোনো উন্নতি না হয়, তাহলে বাংলাদেশ দল কিন্তু আমার মনে হয়, আমি যেটা জানতে পেরেছি, যেটা বুঝতে পেরেছি, সেটা মনে হয় যে বাংলাদেশ দল এই অবস্থাতে কোনোভাবেই পাকিস্তানে যাবে না এবং আমি যেটা বিশ্বাস করি যাওয়াটা ঠিকও হবে না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই বিষয়ে যখনই আপডেট আসবে আমি আপনাদেরকে অবশ্যই সে বিষয়টা জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।